আপনাদের জন্য। হ্যাঁ, এই যে ক্যাপকাট ওপেন করলাম, এই যে গেলাম, যাওয়ার পরে আমাদের যে ভিডিওগুলো আছে, ভিডিও অডিও সব কটা এখানে আছে, একবারে ক্লিয়ার করলাম। ইনসার্ট, এটা আমাদের সাউন্ড, এটা আমাদের ভিডিও, ভিডিওটা আসেনি, এই ভিডিও ডিলিট করে দিই, এই ভিডিওটা নয় আমাদের। হ্যাঁ, ভিডিওটা নিয়ে এখান থেকে আবার ইনপুটে যাই, যাওয়ার পরে আমাদের এই যে ভিডিও, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারছি মনে হয়। ভিডিওটা নিয়ে নিলাম, নেওয়ার পরে আমাদের কি চলে যাক এটা একবারে। এখন প্রথম অবস্থায় ভিডিওটা নিলাম, তারপরে অডিওটা নিলাম, অডিওটা বড় আছে তাই অডিওটাকে কেটে দিলাম। এই যে এই টুলস দ্বারা কাটা যাবে, কোন পাশে কাটবো, এই দিকে, এই পাশে, তাহলে এটা দিয়ে এই এটা থাকলো, ঠিক আছে। কন্ট্রোল জেড, তাহলে বুঝতে পারছেন। তাহলে কোন পাশে নিব, এই পাশে রাখবো, তাহলে এখানে এই ওটা কেটে চলে গেল। ক্লিয়ার? আপনারা এগুলো একটু দেখে নেবেন। হ্যাঁ, এখন গেল। তারপরে কি করলো, এটা গেল। সাউন্ডটা আমরা যদি একটু বড় করে দিতে চাই, ছোট করে দিতে চাই, এই যেভাবে, সেটা আপনারা আগেই দেখছেন, আমরা বড় করেই দিব সাউন্ড, যেহেতু হরর দেব। তারপরে এখন চলে আসি, তারপরে এখানে দিলাম, তারপরে একটু সরে নিয়ে যাওয়া, এটা দিলাম। আমি মনে করি এই অতিরিক্ত যে জায়গাগুলো আছে এগুলো কাটে দেবো। তাহলে কোনটা দিয়ে কাটবো, ওই পাশে রাখবো, তাহলে এই পাশে কেটে দেবো। তারপর এটাকে ক্লিক করব, করে আবার এটা দিব, তাহলে কেটে গেল। তাহলে আমার এইটুকু ভিডিও, আমার ভিডিও হবে প্রায় 26-25 সেকেন্ডের। এখন এইগুলোকে আমাকে কি করতে হবে, এটা যদি টানিয়ে এইভাবে বড় করি এটা বড় হবে, এটা ছোট করে এটা ছোট হবে, যতটুকু দেবো ততটুকু হবে। হ্যাঁ, ক্লিয়ার? হ্যাঁ, যতটুকু দিব ততটুকুই হবে এটা ভিডিওটা। এখন এই যে ভিডিওটা কিন্তু ছোট হয়েছে, তাহলে এখানে ক্লিক করব, করে এটা ধরবো, ধরে আমরা এভাবে টানবো, টানে আমাদের এই অংশটা নেই, ঠিক আছে। আর ভিডিওর সাইজ এই যে এখান থেকে ক্লিয়ার, এই যে দেখেন, এই যে এটা থেকে আমি মূলত এই যে এটা নিছি, আপনি যদি এটা নেন এটা হবে, এই যে দেখেন সাইজ চেঞ্জ হয়ে গেছে। আপনি যদি আবার মনে করেন কথার কথা আমি যেটা নিছি এটা নেন, তাহলে সেটাতে রূপান্তরিত হবে, ঠিক আছে। এখন এইভাবে যদি আমি ভিডিওটা দিই, এরকম দেখা যাবে। এরকম হওয়া উচিত হবে না ভিডিও। এই যে এই জিনিসগুলো একটু মুভ করুক, তাহলে এই যে এখানে একটা জিনিস আছে, এখানে আছে, দেখেন, হ্যাঁ এখানে আছে, ক্লিয়ার, এখানে আছে, এগুলো বিভিন্ন কাজ, এগুলোর কাজ আছে, ঠিক আছে। এই যে এখানে আছে, এই যে এখানে আছে, আপনাদের এগুলো সবগুলো কাজ জানতে হবে। তাহলে একদিনে তো আর সব কাজ শেখানো সম্ভব না। এমনিতে একটা ভিডিও দিলাম, এটা একটু দিই, এটা দিই, এটার সামনে, হ্যাঁ দেখেন, এটাতে কিন্তু ওটা আছে, ওই ইফেক্টটা আছে। তাহলে এটা দিই কোনটার মতন, হ্যাঁ এটাও আছে, এটাও আছে, এটা নেই, এটা আমার এরকম হবে, এটা এরকম হবে। হ্যাঁ এগুলো আপনাদের কি করা উচিত, একটু দেখা উচিত। হ্যাঁ আর কেমন কি দিতে হয় আমি এটা দেখাই, এটা দিলাম, দেখেন, ঠিক আছে, এই দিলাম, ও আসবে, একটু প্রস্তুত হোক, দেওয়ার পর এই দিলাম, কতটুকু দিলেন শতটুকু কিন্তু এটা হবে। এই এই দেখেন, আপনি এখন দেখেন কি দেখেন, দেখছেন, দেখছেন মুভ হচ্ছে। আশা রাখি ব্যাপারটা বুঝতে পারছেন। আবার এই জিনিসটাকে আবার এটা করলাম, এইটুকু দিলাম, এটাকে এই পর্যন্ত দিলাম, দেওয়ার পরে এই মুভিং সাইডগুলো দিয়ে দিলাম, যেটা যেটা ভালো লাগে মনে করেন। এই যে এটা দিলাম, এখানে থেকে শুরু করলাম এই পর্যন্ত, এটা দিলাম, ঠিক আছে। এখানে আসুক, এই আসবে, প্লাস, এই প্লাস কতটুকু দিলাম, এইটুকু দিলাম, বাদ বাকি আর একটা দেই, এই যে এটা দেওয়া যেতে পারে, এটা দেওয়া যেতে পারে, এটা দেওয়া যেতে পারে, এই যে এটা দেওয়া যেতে পারে, এই যে এটা। হ্যাঁ তাহলে এটা কোন জায়গায় দিব, এই জায়গায় নিয়ে গেলাম, তাহলে এটাই দিই, এখানে ক্লিক করলাম, ঠিক আছে। ওটা একটু সময় নেবে।